পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক জহরুল ভাই, উপজেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের বাদল ভাই, উপজেলা বিএনপির সহসভাপতি বাদল ভাই, এলেঙ্গা পৌর যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা নিজ নিজ আসন গ্রহণ করেন।
আজকে সারা বাংলাদেশের মানুষ স্তব্ধ হয়ে গিয়েছে, যে মানুষটির জন্য আজকে সারা দেশে প্রত্যেকটা মানুষ কান্না জড়িত কণ্ঠে বলছে, আমাদের কিডনি নাও, আমরা ফুসফুসি দেব। প্রত্যেকটা লোক যখন যে উস্কানিমূলক কথা বলতে বলবেন না, আজকে আমরা ক্রান্তি লগ্নে আছি, আজকে নির্বাচন হবে কি হবে না দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপর নির্ভর করছে। ভাইরা আমার।
মাগরিবের পূর্ব মুহূর্তে আসরের নামাজের পরে আল্লাহ যেই মুহূর্তে আপনার দরবারে দোয়া কবুল হয় সেই মুহূর্তে আপনার দরবারে হাত উত্তোলন করেছি গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন মালিক, আপনার শাহী কালাম কোরআনে কারিমের তেলাওয়াত করেছি। ইয়া রব্বুল আলামিন, আপনার হাবিবের প্রতি দরুদ পাঠ করেছি গো মালিক। আল্লাহ ইস্তেগফারে আমল করেছি, মেহেরবানি করে ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে সবটুকু নবীজি রওজা মোবারকে পৌঁছে দিন। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে মালিক যেই আপনার বান্দির জন্য আল্লাহ আমরা দোয়ায় রত হয়ে গেছি, আল্লাহ মেহেরবানি করে মাবুদ আপনার বান্দিকে আল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ রোগ থেকে শেফায়ে কামেলা দান করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, দেশনেত্রী খালেদা জিয়াকে আল্লাহ আপনার অতি তাড়াতাড়ি সুস্থতা দান করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, এখান থেকে শুধু নয়, পৃথিবীর যেখান থেকে দোয়া হচ্ছে আল্লাহ প্রত্যেকটা দোয়াই কবুল এবং মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, যারা দোয়া করার জন্য আল্লাহ এখানে এসেছে আল্লাহ সকলকে আপনি ক্ষমা করিয়া দিন। আল্লাহ অনেকে ইয়া রব্বুল আলামিন অনেকে চেষ্টা করেছে, মেহনত করেছে গো আল্লাহ, সকলের চেষ্টাগুলিকে কবুল এবং মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের বাংলার জমিনকে আল্লাহ শান্তির জমিন হিসাবে কবুল এবং মঞ্জুর করিয়া নিন। ইয়া রব্বুল আলামিন, মারামারি কাটাকাটি হানাহানি জুলুম অত্যাচার বন্ধ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে এই দেশকে আপনি শান্তির দেশ হিসাবে কবুল এবং মঞ্জুর করিয়া নিন। ইয়া মাওলাই কারীম, জানি না গো বুঝি না আল্লাহ, আমরা এখানে হাত উত্তোলন করেছি আল্লাহ, জীবনে কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের জানাজা পড়াইলাম মালিক, কত আপনজনকে বিদায় করে দিলাম গো আল্লাহ। আমরা এখানে হাত উঠাইলাম, কখন কখন বা আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইমানদার না বানাইয়া, খাঁটি মুমিন না বানাইয়া, মালিক আমাদের কাউকে অন্ধকার কবরের দিকে ডাক দিয়েন না। ইয়া রব্বাল আলামিন, অসুস্থতার কারণ আল্লাহ, ইয়া আল্লাহ অসুস্থতা কাদেরকে দেন? যাদেরকে আপনি মহব্বত করেন, ভালোবাসেন গো আল্লাহ। হয়তো মহব্বত করে ভালোবেসে আল্লাহ দেশনেত্রী খালেদা জিয়াকে আল্লাহ অসুস্থতার মধ্যে ফেলে দিয়েছেন। ইয়া রব্বাল আলামিন, সুস্থতা দান করুন আল্লাহ, নেককার পরহেজগার হওয়ার সুযোগ দান করিয়া দিন। ইয়া রব্বাল আলামিন, যারা দোয়া করতেছে আল্লাহ সকলকে নেককার পরহেজগার হওয়ার তৌফিক দান করিয়া দিন। ইয়া রব্বাল আলামিন, জানি না বুঝি না গো মালিক, আমরা যারা কথা বলতেছি আল্লাহ কিছুক্ষণ পরে কথা বলতে পারবো কিনা তাও তো আমরা জানি না। হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।